দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি 15। সংখ্যাটি হতে 9 বিয়োগ করলে এর অঙ্কদ্বয় স্থান বিনিময় করে, সংখ্যাটি কত? সেক্ষেত্রে আমরা শর্টকাট টেকনিক ইউজ করতে পারি। প্রথমে বলা হয়েছে অঙ্কদ্বয়ের সমষ্টি 15, যেহেতু প্রথমে আমরা অপশনগুলো দেখব। 6 আর 9 যোগ করলে 15 হয়, 7 8 যোগ করলে 15 হয়, 9 6 যোগ করলেও 15 হয়, 8 7 যোগ করলেও 15 হয়। তার মানে প্রত্যেকটা অঙ্কদ্বয়ের সমষ্টি এখানে 15। তার মানে এই পদ্ধতিতে এখন আমরা এটা করতে পারবো না। যদি একটা অপশন থাকতো যোগ করলে, যেটা যোগ করলে 15 হতো, তাহলে আমরা চোখ বন্ধ করে সেই অপশনটা টিক দিতাম। এখন আমরা আরেকটা বিকল্প পদ্ধতি দেখব। সংখ্যাটি হতে 9 বিয়োগ করলে অঙ্কদ্বয় স্থান বিনিময় করে, তাহলে আমরা প্রত্যেকটা সংখ্যার থেকে 9 বিয়োগ করব। সেক্ষেত্রে এখানে হবে 60, 78 থেকে 9 বিয়োগ করলে হবে এত, 96 থেকে 9 বিয়োগ করব, 87 থেকে 9 বিয়োগ করব 78। এখন দেখো 69 থেকে 9 বিয়োগ করব, এক্ষেত্রে 69 থেকে 9 বিয়োগ করলে পাই 60, কিন্তু 60কে যদি আমরা স্থান বিনিময় করি তখন সংখ্যাটা হয়ে যাবে 0 6, তার মানে 69 এর সমান হবে না। 78 থেকে 6 বাদ দিলে থাকে 69, এক 69কে স্থান বিনিময় করলে 96 হবে, তার মানে 78-এর সমান হবে না। এখন আমরা 96 থেকে 9 বাদ দিলে 87, 87 স্থান বিনিময় করলে হবে 78, 96 সমান হবে না। 87 থেকে 9 বিয়োগ করলে হয় 78, 78 স্থান বিনিময় করলে হয় 87, 87-র সমান হবে, তার মানে অ্যান্সার হবে 87। অ্যান্সার হবে আমাদের কত? অ্যান্সার হবে 87। এখন এইটাই আমরা বিস্তারিত করতে পারবো। বিস্তারিত ক্ষেত্রে প্রথম যেহেতু দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা, তাহলে আমরা একক স্থানীয় অঙ্ক ধরব এক্স, আর দশক স্থানীয় অঙ্ক হবে তাহলে যেহেতু দুই অঙ্কের সমষ্টি হলো 15, তার মানে 15 মাইনাস এক্স হবে। অতএব সংখ্যাটি হবে দশক স্থানীয় সংখ্যা আছে 15 মাইনাস এক্স ইন্টু হবে দশক যোগ একক স্থানীয় সংখ্যা এক্স ইন্টু হবে একক। তাহলে 15 মাইনাস এক্স গুণন 10 যোগ এক্স সমান সমান হয় 150 মাইনাস 10x plus x সমান সমান হবে 150 মাইনাস 9x। অঙ্কদ্বয় স্থান বিনিময় করলে তখন সংখ্যাটি হবে কি, যেহেতু স্থান বিনিময় করবে তাহলে সংখ্যাটা আমাদের একক স্থানীয় অঙ্কটা দশক স্থানীয়তে হয়ে যাবে, এক্স গুণন হবে 10 যোগ দশক স্থানীয় অঙ্কটা হয়ে যাবে একক স্থানীয় গুণন হবে 1, তার মানে 10x plus 15 minus হবে এক্স সমান সমান 9x plus হবে 15। এখন প্রশ্নে বলা হয়েছে সংখ্যাটি হতে 9 বিয়োগ করলে, সংখ্যাটি হতে 9 বিয়োগ করলে অঙ্কদ্বয় স্থান বিনিময় করে, সংখ্যাটি আছে, অতএব প্রশ্ন মতে সংখ্যাটি হলো 150 মাইনাস 9x, বলছে সংখ্যা থেকে 9 বিয়োগ করলে সংখ্যাটি স্থান বিনিময় করে, তার মানে 9x plus 15 এর সমান হবে। এখানে আমরা ক্যালকুলেশন করে 150 থেকে 9 বাদ দিলে থাকে 141 মাইনাস হবে 9x সমান সমান 9x plus হবে 15। ক্যালকুলেশন করলে x সমান সমান পাবো 7। অতএব সংখ্যাটি কত সেটা নির্ণয় করতে বলছে। অতএব সংখ্যাটি যেহেতু x এর মান 7 পাবো, সংখ্যাটি ছিল 150 মাইনাস 9x, তাহলে 150 মাইনাস 9 গুণন 7, তার মানে 150 থেকে আমরা 63 বাদ দিব, বাদ দিলে অ্যান্সার হবে 87।